বিপদে পড়ছি দেখে দিচ্ছেন, হ্যাঁ দেওয়া লাগবো।
বিপদে পড়লে তো মানুষকে দেওয়া লাগবো।
আচ্ছা, মানুষ মানুষের জন্য তো খুশি হয়ে ওনারে আমি সামান্য পুরস্কার দিতে চাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আমি একটা কথা বলি, আজকে আমি খুব বিপদে পড়ছি।
বলেন।
আমার যে ব্যাগ ছিল, টাকার ব্যাগটা কিভাবে জানি হারায় গেল না কে নিয়ে গেল আমি বুঝতেছি না।
হ্যাঁ,
এখন আমার অনেক ক্ষুধা লাগছে, আমার পঞ্চাশটা টাকা দিবেন?
পঞ্চাশ টাকা দিতাম।
পঞ্চাশ টাকা টাকা দিলে উপকার হইতো। পরে আমি কিছু খাই আর তারপর আস্তে আস্তে আমি বাড়িতে চলে যাই।
হুম,
পরে আপনার সাথে কোনোদিন দেখা হইলে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিব,
না দিলে সমস্যা নাই, নিয়ে যান।
সমস্যা নাই। তো খুশি হয়ে দিতেছেন তো, কষ্ট লাগতেছে না তো?
হ্যাঁ, না না, পঞ্চাশ টাকা না বেশি দিয়াম।
না, পঞ্চাশ টাকাই হইব। ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে বেশি সাজার জন্য। তো আমি এসে বিপদে পড়ছি আজকে, আমার টাকার ব্যাগটা হারায় গেছে, উনার ওনার কাছে পঞ্চাশ টাকা চাইছি, উনি দিয়ে দিচ্ছে। তো দাবি টাবি রাখতেন না তো?
না না,
দাবি রাখতেন না তো? কোনোদিন দেখা হইলে কিন্তু আমি দিয়ে দিই এমনি। হ্যাঁ আচ্ছা, তাইলে আমি কিছু জায়গায় খাই।
সমস্যা নেই।
তো দর্শক দেখেন, লোকটি আমাকে সত্যি সত্যি পঞ্চাশ টাকা দিয়ে যাইতেছে গা। আমি তাকে মন পরীক্ষা করার জন্য পঞ্চাশ টাকা চাইছি। মূলত আমার কাছে টাকাও আছে, ব্যাগও আছে।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, তো আপনি যে আমার পঞ্চাশ টাকা দিয়ে চলে যেতেছেন, কষ্ট নাই তো?
না, জি না, বেশি মনে দিয়েছি
কষ্ট নাই না? খুশি মনে দিচ্ছেন। তো আপনি আমারে কি মনে করে দিচ্ছেন যে আমি চাইছি? তো কি
দিয়েছি। আপনি বিপদে পড়ছেন, বিপদে পড়লে তো মানুষকে দেওয়া লাগবো।
বিপদে পড়ছি দেখে দিচ্ছেন? হ্যাঁ দেওয়া লাগবো। আচ্ছা, তাহলে আপনার মনটা তো আসলে বিশাল বড়।
হ্যাঁ, বড় কিছু না, মানুষ বিপদে পড়লে দিতে হইব।
আর আপনি হয়েছে মানে দিতে হবে, হ্যাঁ এটাই হয়েছে মানুষের নিয়ম, মানে একে অপরের পাশে দাঁড়ানো। মানে কেউ বিপদে পড়লে আমরা মানুষ মানুষের জন্য, আর একে অপর মানে এক একজন বিপদে পড়লে অন্যজন পাশে দাঁড়ানো, এটাই হয়েছে আমাদের দায়িত্ব, ঠিক আছে না?
জি,
তা আপনার বাড়ি কোন জায়গায় বললেন? চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, তা এত দূর থেকে কিশোরগঞ্জ এসে ব্যবসা ব্যবসা করেন কি কারণ কি?
ওই হরেক মাল প্লাস্টিক ব্যবসা করে, আমাদের ওইদিকে প্লাস্টিক ব্যবসা নাই।
মানে ওইদিকে প্লাস্টিকের ব্যবসা তেমন একটা চলে না, ব্যবসা বাণিজ্য কম না?
হুম, ব্যবসা বাণিজ্য খুব কম,
তো কিরকম বেচা কেনা হয় প্রতিদিন?
বেচে কিনা হয় ছয়শো সাতশো আটশো এগারোশো।
এরকম বেচা কেনা হয় না?
বৃষ্টির দিনে তো হয় না।
বৃষ্টির দিনে হয় না। তো এই ব্যবসা করলে কয় টাকা প্রতিদিন, কয় টাকা লাভ হয়?
এক হাজার বেচতে পারলে হয়তো দুইশো হইব, তিনশো হইব।
দুইশো হইব। তো দুইশো টাকা দিয়ে তো আর সংসার চলে না, কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, না হয়তো আর একদিন ভালো হইব, এই আশা ব্যবসা করে।
আর আপনি হচ্ছে কিশোরগঞ্জ থাকেন, আর আপনার ফ্যামিলি হচ্ছে বাড়িতে থাকে, তো দুই জায়গায় খরচ, তো দুই জায়গায় খরচ দুশো টাকা দিয়ে হয় না, আসলে বিষয়টা অনেক কষ্টকর।
জি জি, টান টানে হয়ে যায়।
হ্যাঁ, তো আপনারে আমি দাঁড়া করাই আপনার মনটা পরীক্ষা করলাম, পরীক্ষা মানে আপনি পাশ করছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার কাছে যে পঞ্চাশ টাকা চাইছি, পঞ্চাশ টাকা চায়া আপনার মনটা পরীক্ষা করছি, তো আপনি পরীক্ষায় পাশ করছেন।
জি,
আপনার মানবতা অনেক ভালো, আমি আপনার প্রতি খুশি হয়েছি। তো খুশি হয়ে আমি সামান্য কিছু উপহার দিতে চাইলে আপনি নিবেন?
না দিলেই তো হয়।
মানে আমি খুশি হয়ে, একদম খুশি হয়ে আপনাকে মানে সামান্য পুরস্কার দিব আর কি।
বুঝলাম।
হ্যাঁ, তো সামান্য পুরস্কার আমি দেই। আর হয়েছে আপনার কয় ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
লেখাপড়া করতেছে?
হুম।
আম্মা আব্বা আছে?
আম্মা আছে, আব্বা নাই।
আম্মা কার সাথে? আপনার সাথে থাকে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো কাজ, মায়ের সেবা করবেন। তো আমি খুশি হয়ে আপনাকে কিছু টাকা দিয়ে যাই।
দিন না।
না না, আপনি যে একটা বড় কাজ করছেন, মহৎ কাজ করছেন, আমি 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 হয়েছি শোনো দিকে আসো, উনি হয়েছে হরেক হরেক মাল বিক্রি করে, বুঝছো? তো আমি ওনাকে বললাম যে ভাইয়া আমি তো সারাদিন কিছু খাইছি না, আমার ব্যাগটা চুরি হয়ে গেছে, তাই আপনি আমার পঞ্চাশটা টাকা দিবেন। উনি তো আমার নাও করতে পারতো, উনি পঞ্চাশটা টাকা ঠিকই বের করে দিছে, বলতেছে যে আরো লাগবো নি।
জি
এখন না ভাই আর লাগতো না, আমি খুশি হইলাম। তো খুশি হয়ে ওনারে আমি সামান্য পুরস্কার দিতে যাইতেছি। তো কি কাজটা ভালো হইতেছে না?
জি জি ভালোই।
আচ্ছা ঠিক আছে, দেখছেন তো পুরস্কার কেউ কিছু দিতে চাইলে নেওয়ান লাগে। আর কেউ যদি বিপদে পড়ে, ঠিক আছে, আজকে আমি বিপদে পড়ছি, আপনি আমারে দিছেন, আর আমার জায়গায় অন্য কেউ হইলে কি দিতেন?
না দিতাম।
দিতেন। হ্যাঁ, এটাই হয়েছে, হ্যাঁ এটাই হয়েছে আমাদের নিয়ম, মানে একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরকে সাহায্য করা, এটাই হয়েছে আমাদের নিয়ম।
জি
তাহলে মানুষ তো খুশি হয়, পাশাপাশি আল্লাহও খুশি হয়, ঠিক আছে?
জি।
আর রিজিকের মালিক কেডা?
আল্লাহ।
আল্লাহ। মানুষ হয়েছে উসিল্লা, মানুষ, হ্যাঁ উসিল্লা, মানুষ হয়েছে মাধ্যম।
ওসিলা।
তা আমি আপনার খুশি হয়ে কিছু টাকা দিয়ে যাই।
হ্যাঁ দিন না তো। হ্যাঁ।
আপা দিয়েন না ভাইয়া, আমি আপনার প্রতি অনেক খুশি হয়েছি, আপনি যেমন পঞ্চাশ টাকা দিয়েছেন আমি অনেক খুশি হয়েছি। এই পঞ্চাশ টাকা মানে পঞ্চাশ লাখ কেউ কি কি করবে? নেন আপনার পঞ্চাশ টাকা নেন, নিয়ে যান,
লাভ কি হলো তাহলে?
নিয়ে যান। নেন। আমি সামান্য পুরস্কার আপনাদের দিলাম, খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
খুশি আছেন না?
না, খুশি তো হয়েছি, কিন্তু আমি আমারটা বেশি খুশি হতাম।
ও না গো, আপনি কি কান্না করে দিতেছেন নাকি? তা না না, মানে খুশি হয়েছেন তো?
না না না।
আমি মানে যেরকম পারি আমার সামর্থ্য অনুযায়ী এরকম সহযোগিতাই করি। তা আমি কিন্তু আপনার প্রতি অনেক খুশি হয়েছি।
আমিও খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি যে আপনি আমার পঞ্চাশ টাকা দিয়েছেন, অনেক খুশি হয়েছি। কি কাজটা কি বলেছে না?
জি জি।
বুঝছেন ঘটনাটা, বুঝছেন? মানে ওনারে আমি পরীক্ষার জন্য আর কি পঞ্চাশ টাকা চাইছিলাম যে আমার ব্যাগটা চুরি হয়ে গেছে, আমার পঞ্চাশ টাকা দিবেন, সারাদিন কিছু খাইছি না, উনি কিন্তু পঞ্চাশ টাকা আমার দেয়া দিছে, বুঝছেন তো? কাজটা উনি ভালো করছে না? তাই আমি ওনার প্রতি খুশি হয়ে আমি সামান্য পুরস্কার দিলাম আর কি। বলেছে না কাজটা?
জি জি।
বলেছে বাচ্চা পার্টিরা বলো, হ্যাঁ তোমরা তো দেখছো। হ্যাঁ, তাহলে সবাই একটা হাততালি দাও, হাততালি, হাততালি।
ঠিক আছে, ধন্যবাদ।
খুশি আছেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনারা ভালো থাকুন। ওয়ালাইকুম আসসালাম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।